আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আরবি ক্লাসে, আরবি উনত্রিশটি হরফ শেখার ক্লাসে সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে শেখাবো তোয়া জোয়া আইন গইন। আপনারা দেখতে পাচ্ছেন, এর আগের ক্লাসে আগের অক্ষর শিখিয়েছি অল্প অল্প করে, যাতে মনে রাখতে পারেন। আজকে শেখাবো তোয়া জোয়া আইন গইন, তোয়া জোয়া আইন গইন। ভালো করে দেখেন, ভালো করে দেখে লিখে তারপরে শিখবেন, তাহলে মনে থাকবে। তোয়া জোয়া আইন গইন। প্রথম থেকে আবার বলছি, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ তোয়া তোয়া জোয়া আইন গইন। আজকে তোয়া জোয়া আইন গইন, তোয়া জোয়া আইন গইন, তোয়া জোয়া আইন গাইন। আবার আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াদ তোয়া জোয়া আইন গইন। আপনারা বারবার পড়বেন, বারবার চোখ দিয়ে দেখে দেখে পড়বেন, লিখবেন, তাহলে অক্ষরগুলো মনে থাকবে। আর অক্ষরগুলো পারলে আমরা আরবি ভালো করে পড়তে পারবো, শিখতে পারবো। আবার বলছি, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াদ তোয়া জোয়া আইন গইন। আজকে নতুন অক্ষর তোয়া জোয়া আইন গইন। আপনারা বারবার পড়বেন, তাহলে মনে থাকবে। তো সবাইকে আরবি অনুষ্ঠানে আরবি অক্ষর শেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, বারবার পড়বেন, লিখবেন, বারবার পড়বেন, চোখে দেখে লিখবেন, তাহলে মনে থাকবে এবং খুব সহজেই আরবি পড়া শিখতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।